নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের RashiFal ভিডিওতে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer channel. আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির ডিসেম্বর 2025 মাসিক RashiFal নিয়ে। জেনে নেব এই মাসে আপনার কেরিয়ার, অর্থভাগ্য, স্বাস্থ্য, সম্পর্ক, পরিবার ও বিশেষ প্রতিকার নিয়ে। আপনি যদি সিংহ রাশির জাতক হন অথবা আপনার পরিবারের কেউ সিংহ রাশি হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। চলুন তবে শুরু করা যাক সিংহ রাশির ডিসেম্বর মাসের ভবিষ্যৎবাণী। ডিসেম্বর মাস সিংহ রাশির জন্য পরিবর্তন, উন্নতি ও আত্মবিশ্বাস বৃদ্ধির সময়। মাসের শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং হলেও মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাকে অনেক ক্ষেত্রে এগিয়ে দেবে। চলুন দেখে নিই প্রথমেই কেরিয়ার ও কর্মক্ষেত্র কেমন যাবে। মাসের শুরুতে কাজের চাপ বাড়তে পারে, নূতন দায়িত্ব, নূতন টার্গেট এসব আপনাকে ব্যস্ত রাখবে। যারা কর্পোরেট বা অফিসে কাজ করেন তারা মধ্য ডিসেম্বরের পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিশেষ প্রশংসা পেতে পারেন। ব্যবসায়ীদের মধ্যে অংশীদারি বা বড় বিনিয়োগে সাবধানতা প্রয়োজন আছে, ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলুন। আর সবথেকে ভালো দিক হলো মাসের শেষ সপ্তাহে সুযোগ, নূতন ক্লায়েন্ট অথবা প্রমোশন, বেতন বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার আসি আপনার অর্থভাগ্য আলোচনায়। অর্থভাগ্যের দিক থেকে মাসটি মিশ্র। শুরুতে বাড়তি খরচ মাথা তুলতে পারে, বিশেষ করে পরিবার, গাড়ি বা গৃহস্থলী কাজের জন্য। তবে ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে আয়ের উৎস বাড়বে। চাকরি, ব্যবসা, এমনকি পার্ট টাইম কাজ থেকেও লাভ হতে পারে। তবে বড় বিনিয়োগ এ মাসে না করাই ভালো, ধীরে চলুন।
তো এবার পরিবার এবং সম্পর্ক নিয়ে আলোচনা করব। পারিবারিক জীবনে কিছুটা ওঠানামা থাকতে পারে। পরিবারের বয়স্কদের স্বাস্থ্য বা মতের অমিল নিয়ে ছোটোখাটো টেনশন হতে পারে। বিবাহিত জীবনে মাসের শেষ দিকটা মধুর, একসাথে সময় কাটানোর সুযোগ পাবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এটি একটি উষ্ণ ইতিবাচক মাস। সম্পর্ক গভীর হবে, ভুল বোঝাবুঝি দূর হবে। যারা সিঙ্গেল তাদের জন্য নূতন প্রেমের সূচনা সম্ভব। এবার আসি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় প্রথমেই বলবো, মাসের শুরুতে একটু দুর্বলতা দেখা দিতে পারে। লিভার, পেট, স্ট্রেস সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, তাই খাদ্যাভ্যাস ঠিক রাখুন। মধ্য ডিসেম্বর থেকে শক্তি, প্রাণচঞ্চলতা ও আত্মবিশ্বাস বাড়বে। প্রতিদিন অন্তত 15 থেকে 10 মিনিট হাঁটা এবং যোগব্যায়াম খুবই উপকারী হবে আপনার জন্য। এবার আসি শিক্ষার্থী এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। শিক্ষার্থীদের জন্য এটি খুব ভালো সময়, মনোযোগ বাড়বে, পরীক্ষা ভালো ফলাফল সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে পড়াশুনো বা উচ্চশিক্ষার পরিকল্পনা করছেন তারা এই মাসে অগ্রগতি দেখতে পাবেন। আসুন এবার বিশেষ প্রতিকার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। সপ্তাহের অন্তত একদিন গরিব বা দুস্থ মানুষকে খাদ্য বা সাহায্য করুন। সকালে লাল বা হলুদ রঙের কিছু ব্যবহার শুভ। সূর্যদেবের উদ্দেশ্যে প্রতিদিন জল অর্ঘ্য দেওয়া শুভ ফল নিয়ে আসবে। অহেতুক রাগ এড়িয়ে শান্তভাবে সমস্ত সিদ্ধান্ত নিন। তো এই ছিল সিংহ রাশির ডিসেম্বর 2025 মাসিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার রাশি অনুযায়ী আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করুন। আপনার রাশি অনুযায়ী মাসিক ভবিষ্যৎবাণী, প্রেম জ্যোতিষ, কর্মজ্যোতিষ ও আধ্যাত্মিক পরামর্শ নিয়মিত পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। কমেন্টে জানাতে পারেন আপনি কোন রাশির জাতক এবং কোন বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকুন এবং শুভ হোক আপনার পুরো ডিসেম্বর মাস। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।